গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সেদিন যে দক্ষিণেশ্বর যাচ্ছিলাম সেই ভিডিওটা আজ কিন্তু ইভিনিংয়ে এডিট করলাম, সেই জন্য ইভিনিংটা জানালাম। আর দেখো মেট্রো স্টেশন, মেট্রো যাচ্ছে, তো এই মেট্রোটা চলে গেল। তো দেখো যে মেট্রোটা এই যে এলো, এই মেট্রোটাই কিন্তু আমরা উঠবো আর দক্ষিণেশ্বর যাব। চলো তোমাদেরও আজকে দক্ষিণেশ্বরে ঘুরিয়ে দিই। আর বন্ধুরা প্রচুর ভিড় হয়েছিল, বসতে জায়গা পাইনি। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের পেছনে আমি বসেছি, দাঁড়িয়েছি আর কি। আর দেখো বসার একটু জায়গা পেয়েছি, আবার কিন্তু বসলামও, একটু খালি হয়ে যেতে বসলাম। তো দেখো নেমেও পড়লাম। তো চলো দক্ষিণেশ্বরে ব্রিজে আছি। তোমরা যারা দক্ষিণেশ্বরে গেছো তারা তো জানোই যে এই ব্রিজটা নতুন করেছে, তোমরা তো জানোই অনেক দিন ধরেই হয়েছে, খুব ভালো। আর এখানে একটু ফটো টটো শ্যুট করি, আমি একটু ফটো টটো তুলি এখানে এলেই দেখো ফটো শ্যুট করছি। আর তোমরা এখানে ভিডিওও দেখতে পাবে, তো খুব ভালো। চলো মায়ের দর্শন, মায়ের দর্শন হবে না, ওখানে মোবাইল ক্যামেরা নিয়ে যাওয়া যায় না। চলো মায়ের মন্দিরটা তোমাদের দর্শন করে দিই। আর তোমাদের কিছু ইচ্ছা থাকলে অবশ্যই কিন্তু মাকে জানিও, মা ভবতারিণী কিন্তু তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। পূরণ করলে অবশ্যই কিন্তু মা ভবতারিণীর কাছে এসো তোমরা। তো চলো তোমাদেরও একটু দর্শন করে দিই। আর আমিও যাচ্ছি, কেননা তোমাদের দাদার ছুটি, তো সেই জন্য আমরা খুব ঘুরেছি, মানে বড় কাছারি গেছি, নন্দিনীতে খাওয়া, তোমরা তো সবই ভিডিও পেয়েছো। আর এটা হচ্ছে লাস্ট ভিডিও হচ্ছে দক্ষিণেশ্বর। তো চলো আজকের গঙ্গার জল নেব, কি খাওয়া দাওয়া করছি তোমাদের সব কিছুই দেখাবো। তো দেখো মা ভবতারিণীর মন্দিরটা দেখো, আর সন্ধেবেলায় বন্ধুরা আর কথা হবে না, কি সুন্দর লাগছে মা মা ভবতারিণীর মন্দির, এত সুন্দর লাগছে যে কি বলবো, কোনো কথা হবে না। সত্যি মা এখানে বাস করে, সত্যি এখানে এত শান্তির জায়গা, গেলে আর আসতে ইচ্ছা করে না। তো দেখো মায়ের মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম, এই যে মায়ের মন্দির। আর সেদিন বন্ধুরা খুব বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টির মধ্যেই কিন্তু গেছি, কিন্তু এমন দেখো মেট্রো স্টেশন থেকে নামতেই কিন্তু বৃষ্টি কমে গেছে। তা আমরা যেই নেমেছি, তোমাদের দাদা তাই বলছিল, বলে আমরা নেমেছি আর বৃষ্টি কমে গেছে। আমরা বেশ ভালোভাবেই পুজো দিয়েছি, ভালোভাবে ঘুরেছি, গঙ্গা জল নিয়েছি, সব কিছু ভালোভাবে করেছি। তার আগে পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ভিজে ভিজে জায়গাটা। আর এই যে রামকৃষ্ণ যেখানে বসতো সেই সেই জায়গাটা। আর এই যে যাচ্ছি আমরা গঙ্গার জল নিতে, এই দেখো। আর এই যে শিবের মন্দির আছে পরপর, তোমরা তো জানোই, তার মানে দক্ষিণেশ্বরে শিবের এই যে পরপর মন্দির। তোমাদের দাদা একটু হাই বলে দিল। তো দেখো পুরো জায়গাটা ভিজে ভিজে বৃষ্টি হয়েছে, আর আমি শাড়ি ফাড়ি গুটিয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চলো এই দেখো গঙ্গাটাও অপরূপ লাগছে, কি সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো গঙ্গাটা। আর দেখো জোয়ার এসেছে মনে হয়, কি জল দেখো পুরো একদম ঢেউ দিচ্ছে জলে। তো তোমাদের দাদা এই দেখো নামলো, একটু জল নিচ্ছে গঙ্গার জল, কেননা আমি নামতে পারিনি, আমার শাড়ি ভিজে যাবে। আর তাও দেখো তোমার দাদা বললো চলো পা ডোবাই, এই যে পা ডুবিয়ে আমরা একটু ইয়ার্কি মারছি।
খুব ভাল লাগছে পা ডোবাতে, দেখো পা ডুবিয়ে দাঁড়িয়ে আছি দুজন মিলে। তো শাড়ি টাড়ি গুটিয়ে পা ডুবিয়ে দাঁড়িয়ে আছি। আর এই নাও তোমাদেরকে একটু গঙ্গা জল ওপার থেকেই দিলাম। গঙ্গার জল তুলে খুব দিতে ইচ্ছা করলো যে আমার সকল বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো মা ভবতারিণীর আশীর্বাদে। তো দেখো তোমাদেরকে এই যে গঙ্গা জল তুলেছি, এই দেখো। তো আমি পরে এটা এডিট করছি, তোমরা তো জানো এই যে গঙ্গা জল তোমাদেরকে দিলাম একটু, যে তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো আমার সব বন্ধুরা। তো চলো এই যে পেছনে দেখো মা ভবতারিণীর মন্দির। আর এই দেখো কি সুন্দর লাগে বন্ধুরা, সন্ধেবেলাটা এত সুন্দর লাগে যে কি বলবো, সত্যিকারের মানে জায়গাটা এত মানে শান্তির জায়গা যে মানে কোনো কথা হবে না, খুব ভালো লাগছে। তো চলো আমরা তো না খেয়েছিলাম, এবার একটু খেতেও তো হবে। তো চলো একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই দেখো এখানে সব কিছু নিরামিষ পাওয়া যায়, ধোসা কচুরি সব কিছু পাওয়া যায়। তো আমরা হাত ফাত ধুয়ে এসে বসলাম। এই যে মেয়েরও খিদে পেয়ে গেছে, তো আমার বড় হাই বলছে। তো চলো আমি ধোসার অর্ডার দিয়েছি, তো চলো ধোসা খেয়ে নিই। আর নিরামিষ ধোসা দারুণ করেছিল কিন্তু বন্ধুরা, এই ধোসাটা কিন্তু দারুণ খেতে, খুব ভালো লাগছে খেতে এই ধোসাটা। তো চলো একটু ধোসা খেয়ে নিচ্ছি, কেননা আমারও খিদে পেয়ে গেছে। এবার তো বাড়ি যাওয়ার পালা, গঙ্গা জল নিলাম, পুজো দিলাম, বেশ ভালোই ঘুরলাম, তো খুব ভালো লাগছে। আর সারাদিনের পরে তো দেখবে যা কিছু দাও সব কিছুই কিন্তু অমৃত লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কেমন? লাইক করলে আমার একটু ভিডিও করতে মানে খুব ভালো লাগবে আর কি, তোমরা যদি লাইক করো বা কমেন্ট করো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ারও করে দিও, ঠিক আছে? আমার মেয়েও দেখো তোমাদের হাই বলে দিল, আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এবার তো আমরা বাড়ি যাব, খাওয়া দাওয়া করে নিচ্ছি, করে নিয়ে যে মেয়ে তোমাদের হাই বলছে। তো যাই হোক, মেয়েও খুব খুশি, তোমাদের সঙ্গে কথা বললে তোমাদের মানে তোমাদের দেখালে ও খুব খুশি হয়। হ্যাঁ, তো চলো আমার মেয়েরও ভিডিও কিছু দেবো তোমাদেরকে, মেয়ে কি আঁকলো না আঁকলো তোমাদের দেখাবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে পরে এক কোনো একটা ভিডিওতে। তো চলো এই যে আমরা মেট্রোতে বসে গেছি, এবার বাড়ি যাব। অনেক রাত রাত হয়ে গেল সেদিন, তো সেদিনের ভিডিওটা আজ এডিট করে আমি দিলাম, তাই ইভিনিং জানালাম, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমি কিন্তু সবার পাশে আছি। টাটা।